অনেক মানুষ, তোমাদের জন্মের বহু আগের কথা বলছি, যখন ফণী ভৌমিক, অরুণ সোম এরা অনুবাদ করতে সোভিয়েতে যেতেন, এবং সোভিয়েতের বই আমাদের ছোটবেলায় অনুবাদ হয়ে আসতো, তারা ছিলেন বাবার সব বন্ধু, এই সুভাষ মুখোপাধ্যায় এরা। তখন ওই বাবা তাদেরকে ওই চিঠি পাঠাতেন, আমি এই এই নামগুলো ভেবেছি, এগুলো আপনারা একটু ঠিক করে দিন। কিন্তু ভাবতেই পারি না, কল্পনা করতে পারি না।
হুম। আর দীনেশচন্দ্র চট্টোপাধ্যায় কার কাছে রেকমেন্ডেশন দিতেন? সুভাষ মুখোপাধ্যায়।
হ্যাঁ, মানে আমি বলছি সেই এই সময়টা, এই সময়টা তো আমরা ভাবতেই পারি না।
কি সময় না, মানে ও ও ও।
আমাদের কাছে হাতের কাছে কোনো কমিউনিকেশন ইজি, ওখানে একটা চিঠি দিতে হতো, চিঠি দিয়ে রাশিয়াতে চিঠি যাচ্ছে, রাশিয়া থেকে চিঠি ফিরছে, উনি অপেক্ষা করছেন, উনি অপেক্ষা করছেন উনিশশো বাহান্ন সাল থেকে উনিশশো আটষট্টিতে কিশোর ভারতী প্রকাশিত হচ্ছে, উনিশশো উনসত্তর থেকে ধারাবাহিক শুরু হলো দুরন্ত ঈগল। এবং বাবা তখন কনফিউজ, কি কনফিউজ? দীনেশ চট্টোপাধ্যায়ের নামটা তো কেউ খুব একটা চেনে না, পুরস্কার রাষ্ট্রপতি পেয়েছে ঠিক আছে, উনি শুরু করলেন দীননাথ কাশ্যপ নাম।